আপনাদের উপদেষ্টা ত্রাণের কম্বল বিলাইতে যায় হেলিকপ্টারে করে। হেলিকপ্টারে তেলের টাকা কই থেকে?
আমাকে অনেক নিউজ চ্যানেল দেখাচ্ছে আমি মারা গেছি। কেন্দ্র থেকে শুরু করে আমার বিশ্ববিদ্যালয়ে বৈষম্য ছাত্রদের সমন্বয়ক আছে, তারা কেউ কি আমাকে কল দিয়েছিল? আমাকে কিন্তু কেউ কল দেয় নাই। তারা আমাকে সাইড করছে একটাই কারণ, কারণ হচ্ছে তারা বিভিন্নভাবে বিভিন্ন টাকা লুটপাট, চাঁদাবাজি সবকিছু করতে পারবে, এই বিষয়ে আমাকে সাইড করে দিয়েছে। মনে করি যদি ওই দিন আমি শহীদ হইতাম তাহলে আজকে মনে হয় আমার বুকের উপর, আমার রক্তের উপর পাড়া দিয়ে তারা আজকে এই আয়োজন করতো।
এখন পর্যন্ত তেরো জন উঠে এসেছে কবর থেকে। এইভাবে আসতে থাকলে আজরাইলের উপর থেকেও মানুষের আস্থা উঠে যাবে।
আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের ভোগ করতেই হবে।